আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য জনাব মোহাম্মদ শাহ জানাজা নামাজ 4 ডিসেম্বর অর্থাৎ আজকে সকাল 8:30 রাজধানীর মীর হাজারীবাগে তামিরুল মিল্লাত মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়েছে। জানাজায় ইমামতি করেন আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমান। জানাজায় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান, সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম, কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য ডক্টর খলিলুর রহমান মাদানী, ঢাকা মহানগরের দক্ষিণের নায়েবে আমির আব্দুস সবুর ফকির ও অ্যাডভোকেট হেলাল উদ্দিন, ঢাকা মহানগরের দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, সহকারী সেক্রেটারি যথাক্রমে মোহাম্মদ দেলোয়ার হোসাইন, মোহাম্মদ কামাল হোসাইন, ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, তামিরুল মিল্লাত মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা ডক্টর আবু ইউসুফ খান। তো প্রিয় দর্শক, চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে যার কফিনের সামনে আমরা দাঁড়িয়ে কথা বলছি, তিনি এই এলাকার অকুতোভয় ইসলামী আন্দোলনের একজন রাহবার, যিনি মৃত্যু পূর্ব পর্যন্ত দ্বীনের দাওয়াতকে বুলন্দ করার জন্য বিভিন্ন মেকানিজম, পলিসি, পরামর্শ ইত্যাদি করেছেন। ফেসিজম ক্ষমতায় আসার পর থেকে উনি যাত্রাবাড়ির তার নিজস্ব বাড়িতে থাকতে পারেননি। অনেকগুলো মামলা নিয়ে তিনি একসময় ঢাকার উত্তরাঞ্চলে, একসময় দক্ষিণাঞ্চলে তিনি অবস্থান করেছেন, মানবেতর জীবনযাপন করেছেন। ইতিমধ্যে তিনি অসুস্থ হয়ে পড়েন, তার বাম পাটা প্যারালাইজড হয়ে যায় এবং চলাফেরা তার বন্ধ হয়ে যায়, হুইল চেয়ারে চলাফেরা করতেন। কয়েকবারই মারাত্মক অসুস্থতা তিনি হাসপাতালে চিকিৎসা ছিলেন, কিন্তু কখনো একটি মুহূর্তের জন্য তিনি তার দাওয়াতি কাজ, এই মিশন, এটা তিনি ভালোভাবে বুঝেছিলেন। সেই ভেবেই এলাকার জনগণকে তিনি দাওয়াত দিয়ে যাচ্ছিলেন। তার এক সন্তান এই ফ্যাসিজম তাড়ানোর ব্যাপারে শহীদ হয়ে গেছেন, রক্ত ঢেলেছেন। একজন শহীদের গর্বিত পিতা আমাদের মরহুম শাহজালাল ভাই। এলাকার আনাচে কানাচে প্রতি ঘরে তিনি দাওয়াতি কাজ করেছেন, খুব সাহসী ছিলেন, কাউকে পরোয়া করেননি। দ্বীনের দাওয়াত দেওয়ার ব্যাপারে যখন ইসলামী আন্দোলনের অন্যতম রাহবার অধ্যাপক গোলাম আজমের নাগরিকত্ব ছিল না, তখন তাকে নিয়ে তিনি যাত্রাবাড়িতে বিরাট ইফতার মাহফিল করেছেন ঘোষণা দিয়ে। এই ধরনের একজন সাহসী ব্যক্তি আমাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে চলে গেল। আমরা অনেকটা অভিভাবক হয়ে পড়লাম। যাত্রাবাড়ি অঞ্চলে তার কাজ সব ঘরে ঘরে পৌঁছে গিয়েছে।
শহীদের এই পিতা তার সন্তানের সামনে লাশ সামনে রেখে রাত 3টার সময় খুব গোপনে জুরাইন কবরস্থানে দাফন করতে হয়েছিল। তখন তার চোখ দিয়ে শুধু পানি পড়ছিল। শাহজালাল ভাই আকুতি ছিল, আমি আর কখন আবার আপনি জামাত সহ নেতৃবৃন্দকে কাজলার ভাইও তিনি খুব পছন্দ করেন, এটা দিয়ে ওনাদেরকে ভাত খাওয়াবেন। এটি আমার ধরুন ইসলাম ভাইয়ের কথা জিজ্ঞেস করতেন। রফিক ভাই আমাদের আমির জামাত সহ প্রতিনিয়ত খোঁজ খবর রাখতেন। মনের আকুতি ছিল কখন তাদের সাথে দেখা হবে। আলহামদুলিল্লাহ আমাদের আরকান ইজতেমা যেটা হলো, সেখানে আমি তাকে দাওয়াত দিয়েছিলাম, বলছিলাম যে আপনি আসেন হুইল চেয়ারে, ইনশাআল্লাহ সবার সাথে দেখা হবে। আলহামদুলিল্লাহ তিনি এসেছিলেন এবং সবার সাথে দেখা হয়েছে। পরবর্তীতে আবার শহীদ পরিবারের সদস্যদের মতবিনিময় অনুষ্ঠানেও তিনি আরেকবার এসেছেন। সর্বশেষ মহানগরী অফিসে তিনি এসেছেন। এগুলোর মধ্যে তার অ্যারেঞ্জমেন্ট ছিল আল্লাহর পক্ষ থেকে। যিনি এত বছর কোথাও বের হননি, তিনি বলার সাথে সাথে একের পর এক বলছি যে আপনি আসেন সিটি অফিসে, দেখা হবে খান ভাইয়ের সাথে। উনি এসেছেন, ভাত খেয়েছেন একত্রে, এখান থেকে বিদায় নিয়ে গেলেন। বললেন যে এলাকার লোকদের কিছু বাছাই করে দেন, আমি একটা স্টাডি সেন্টার চালাবো। সেই সময়ও তিনি স্টাডি সেন্টার কথা ভুলেননি এবং দিনের মাদ্রাসা হিসেবে তিনি তার বাড়ির একটা অংশ মসজিদ এবং মাদ্রাসা হিসেবে তিনি দান করে গেছেন। মহানগরীর সম্মানিত আমির জনাব নুরুল ইসলাম বুলবুল এবং কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান ভাইয়ের সামনে তিনি বলে গেছেন যে আমার এই সম্পদটুকু আমি জামাত ইসলামীকে ঢাকা মহানগরী দক্ষিণকে আমি দান করে গেলাম, আপনারা রক্ষণাবেক্ষণ করবেন। শেষ সময় পর্যন্ত ইসলামী আন্দোলনের প্রতি তার ভালোবাসা, এটা আমরা কখনো বলতে পারবো না। কত সংক্ষেপ করবো, আমি তো আছেন এখানে উপস্থিত, তিনি কথা বলবেন, অন্য নেতৃবৃন্দ কথা বলবেন, সবাই দোয়া করবেন শাহজালালের জন্য। আমি চেষ্টা করেছি পুরনো ভাইদেরকে খবর দেওয়ার জন্য, কতটুকু পেরেছি জানি না, আপনারা হয়তো অনেকে এসেছেন, তার জন্য দোয়া করবেন, তার পরিবারের সদস্যদের জন্য দোয়া করবেন, তার যারা এখন ছেলেমেয়েরা আছে তাদের সবার জন্য দোয়া কামনা করে এবং তার যে নেক আমল সমূহ সেগুলো যেন আল্লাহ তাআলা বেশি অনেক গুণে বৃদ্ধি করে তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। এবং আমাদের যে শহীদ নেতৃবৃন্দ দুনিয়া থেকে চলে গেছে, তাদের সাথী ছিলেন তিনি, তাদের সাথে যেন তিনি সাথী হতে পারেন। এই দোয়া করেন। আসসালামু আলাইকুম।
জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং অত্র এলাকার বিশেষ করে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সাথে আমাদের সম্মানিত শাহজালাল ভাইয়ের যে আন্তরিক সম্পর্ক ছিল, সেই মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার একান্ত প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, আমাদের জানাজার পূর্ব খুবই সংক্ষিপ্ত দু একজন একটু কথা বলবেন।
আমাদের শাহজালাল ভাইয়ের ওসিয়ত অনুযায়ী শ্রদ্ধাভাজন আমির জামাত আজকের সালাতুল জানাজার ইমামতি করবেন। মাদ্রাসায় যেহেতু পরীক্ষা চলছে আপনারা জানেন, সেজন্য আমির জামাতের পরামর্শ এবং তার নির্দেশনা পরিবারের সাথে পরামর্শ কর্মী আমরা খুবই সংক্ষেপে সালাতুল জানাজা সম্পন্ন হবে এবং পরবর্তীতে আপনারা জানেন যে দ্বিতীয় আরেকটি জানাজা তার গ্রামের বাড়ি সিদ্ধিরগঞ্জ সেখানে হবে, সেখানে দাফন সম্পন্ন হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জীবদশায় সাক্ষী দিচ্ছি, আমার আব্বা যতদিন জীবিত ছিলেন ইসলামী আন্দোলনের কর্মীদের, ইসলামী আন্দোলনের ভাইদের তার জীবনের চাইতেও বেশি ভালোবাসতেন। এটা আমি না, আমার পরিবার না, এটা আপনারাও সাক্ষী। তিনি তার সম্পত্তির অনেক অংশ ইসলামী আন্দোলনের জন্য কোরবান করে গেছেন। আমরা দুই ভাই ছিলাম, শহীদ শাহজামাল এবং আমি। আমরা 15 মিনিটের ছোট বড় ছিলাম। তুই শহীদ শাহজামালকে আমার আব্বা ইসলামী আন্দোলনের জন্য কোরবান করেছেন। তিনি ইসলামী ছাত্র শিবিরের 180তম শহীদের মর্যাদা পেয়েছেন। আমার আব্বার পক্ষ থেকে আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আমার আব্বাকে আপনারা ক্ষমা করে দিবেন, আমাদের পরিবারকে আপনারা ক্ষমা করে দিবেন। 2 নম্বর, আমার আব্বা যদি আপনাদের কাছে কোনো ঋণ থাকে, ওই ঋণের জন্য আমাদের কাছে, আমাদের পরিবারের কাছে অতি সত্বর যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা শহীদ পরিবারের পক্ষ থেকে ঋণ পরিশোধ করার সর্বোচ্চ চেষ্টা করব। সেই সাথে আমার আব্বার জন্য দোয়া করবেন, যাতে তার অঙ্গনের তার সহপাঠী যারা শাহাদাতের পেয়ালা পান করেছেন, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, কাদের মোল্লা সহ যারা শহীদ হয়েছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সাথে আমার আব্বাকে, আপনাদের প্রিয় ব্যক্তিকে, প্রিয় মুখকে, প্রিয় নেতাকে জান্নাতের পাখি হিসেবে মহান আল্লাহ কবুল করেন।
আমাদের জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক এমপি, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন জননেতা জনাব অধ্যাপক মুজিবুর রহমান আমাদের পরিবারের পক্ষ থেকে ইমামতি পরিচালনা করার জন্য অনুরোধ করা হয়েছে। এ পর্যায়ে সালাতুল জানাজার ইমামতি পরিচালনা।
আল্লাহর দরবারে ওনাকে সুপুর্দ করার জন্য আমরা দাঁড়াচ্ছি। মানব জীবনের এটি হচ্ছে আসল নিদর্শন। তার অবদানের কথা আমরা সকলেই জানি। আমরা আশা করি তার ইন্তেকালের সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই ডাক তিনি পেয়েছিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি এখন থেকে।
বাকি সফর আল্লাহ তাআলা যেন তাকে তার একান্ত মেহেরবানির ছায়াতেই রাখেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আলমে বরজাখে তার রূহটাকে যেন আলা ইল্লিনে মায়া করে মহব্বত করে রাখেন। জানাজা শুরু হচ্ছে 4 তাকবীরের সাথে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন তো দেখেন, একটা দলের আমির যদি তার কর্মীদের বা তার দলের নেতার জানাজা নামাজ পড়া, এটা কেমন হয়? আপনারা অন্য কোনো দলে এই সিস্টেম দেখেছেন? না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের ক্ষেত্রে আপনারা দেখবেন যে দলের যে কোনো কর্মী মারা গেলে বা দলের কোনো নেতা মারা গেলে সেখানে আমিরে জামাত গিয়ে হাজির হয় এবং তিনি জানাজা নামাজ পড়ান। তাহলে যদি একটা কর্মী অথবা একজন ভালো নেতা মারা গেলে যদি জামাতের সর্বোচ্চ নেতা যে সেখানে জানাজা পড়ায় এবং তার পরিবারকে সান্ত্বনা দেয়, তাহলে এর চাইতে আর ভালো কি হতে পারে? এই কারণে বাংলাদেশ জামাত ইসলামের ইসলামী ছাত্র শিবিরের জনপ্রিয়তা দিন দিন বেড়ে যাচ্ছে। ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের প্রধান দল হয়ে উঠবে। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।